ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফা, তুমি তোমার রবকে স্মরণ করো বিনয়ের সাথে, গোপনে তোমার রবকে স্মরণ করো। তো আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলেছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেলদের অন্তর্ভুক্ত হয়েও না। আয়াতের পূর্বাপর মিলাইলে বোঝা যায় যারা জিকির করে তাদের নাম গাফেলদের খাতা থেকে কেটে দেওয়া হয়, আর যারা জিকির করে না এক পর্যায়ে তাদের নামটা গাফেলদের খাতায় লিপিবদ্ধ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি জিকির করার তৌফিক দান করেন। তিরমিজির হাদিস 3375 নম্বর হাদিস, 3375। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া ইয়া রাসূলুল্লাহ। হুজুর, ইসলামের এত বিধিবিধান আমার মনে থাকে না। মানে এক সাহাবী এসে বলতেছে, হুজুর ইসলামের বিধিবিধান এত বেশি, আমি তো সব মনে রাখতে পারি না, আমাকে এমন কিছু শিখাইয়া দেন যেটা আমি সহজে আমল করতে পারি, আমার মনে থাকবে আমার। আখবিরনি বিশাইইন আতাশাব্বাতু বিহি ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এমন আমল আপনি আমাকে শিখিয়ে দেন যে আমলটা আমি শক্তভাবে মজবুতভাবে আঁকড়ে ধরে থাকতে পারি। নবীজি বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বাটা সদা সর্বদা যেন আল্লাহর জিকিরে তরু তাজা থাকে, আর এই অবস্থায় যেন তুমি মৃত্যুবরণ করো আল্লাহর জান্নাতের মেহমান। তাহলে জিকির যেন সব সময় জিহ্বায় থাকে, এই জিহ্বাটা যেন জিকিরের মাধ্যমে আমরা তাজা রাখতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির বর্ণনা 3377 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিখাইরি আ'মালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম। আচ্ছা, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় বলবো না যেটা সবচাইতে উত্তম আমল, তোমাদের রবের কাছে অনেক পবিত্র একটা আমল, আবার মর্যাদায় অনেক বেশি পরিমাণে তোমার মর্যাদা হবে এমন একটা আমল কি? মানে আমল একটা, যে একটার উপকারিতা, এটা একটা শ্রেষ্ঠ আমলের অন্তর্ভুক্ত, তোমাদের রবের কাছে এটা একটা পবিত্র সবচেয়ে আমল, আবার মর্যাদাও তোমার অনেক বেশি বাড়বে এমন একটা আমল কি বলবো না? ও আরো বলছে, ও খায়রুল লাকা মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারক, স্বর্ণ রূপা দান করার চাইতে উত্তম। মানে এক আমল এতগুলা উপকারিতা। সাহাবীরা বললেন, হুজুর বলেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিকরুল্লাহি তাআলা।
আল্লাহর জিকির করা, আল্লাহর জিকির করা শ্রেষ্ঠ একটা আমল। আল্লাহর জিকির করা আল্লাহর কাছে পবিত্র একটা আমল। আল্লাহর জিকির করা তোমার মর্যাদা উন্নীত হওয়ার কারণ। আল্লাহর জিকির করা স্বর্ণ রূপা দান করার চাইতে আরো উত্তম।